নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এ দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভাদ্র মাসের পূর্ণিমা এবং তার সঙ্গে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারতবর্ষে দৃশ্যমান। অর্থাৎ এই যে একটা কনজাংশন, এই যে একটা সংযুক্তি, যে চন্দ্রগ্রহণ এবং পূর্ণিমা, তার কারণ হচ্ছে এই সংযোগটাতে এমন একটা স্পেশাল রেমেডি করবে, এমন একটা স্পেশাল ক্রিয়া করবে, তোমার জীবনের যে কোনো ইচ্ছে তৎক্ষণাৎ পূর্ণ হবে। শুধু তোমার সাথে রাখতে হবে একটা জিনিস। কি জিনিস রাখবে, চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। তো অত্যন্ত একটা শুভ দিন, স্পেশাল দিন, স্পেশাল নাইট। ক্রিয়াটা সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল থেকে, অর্থাৎ সূর্যোদয় থেকে রাত্রি নটা সাতান্ন মিনিটের আগে যে কোনো সময়ে তুমি করতে পারবে। তার জন্য কতগুলো সামগ্রীর প্রয়োজন আছে। নাম্বার ওয়ান হচ্ছে একটা গাছের শিকড়। যে গাছের শিকড়টা তোমার জীবনের যে কোনো ইচ্ছেকে পূর্ণ করতে পারবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা ছোট্ট ভোজপত্র আগে থেকে সংগ্রহ করে রেখে দেবে দশকর্মার দোকানে, এবং একটা লাল কালির মার্কার পেন বা এমনি পেন, তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট যে কোনো ধাতুর কবচ, দেশলাই এবং মোম বা গালা। এই জিনিসগুলো সংগ্রহ করে তুমি রেখে দিলে নটা সাতান্ন মিনিট পর্যন্ত কেন করা যাবে বলেছি রাত্রি, তার কারণ হচ্ছে যে ভারতবর্ষের নটা সাতান্ন মিনিট থেকে চন্দ্রগ্রহণটা শুরু হবে। তো কি করবে, প্রথমেই আমি বলে নিচ্ছি যে গাছটার নাম হচ্ছে লজ্জাবতী গাছ।
শ্বেত লজ্জাবতী, অর্থাৎ সাদা লজ্জাবতী গাছের শিকড় একটুখানি তুমি তুলে এনে রেখে দেবে, এক গাঁট আন্দাজ। সেটাকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবে এবং যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পূর্ব থেকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসছো, জিনিসগুলো সংগ্রহ করে নিয়েছো, ভোজপত্র নিচ্ছ। ভোজপত্রের মধ্যে তুমি কি করবে, ভোজপত্রের মধ্যে তোমার যে ইচ্ছেটাকে, ওই যে বলছি ছোট্ট একটা ভোজপত্র বা ভোজ্যপত্র দশকর্মার দোকানে বললেই পাবে, সেই ভোজপত্রের মধ্যে লাল কালি দিয়ে, লাল কালির পেন দিয়ে তুমি কি করবে, লাল কালির পেন দিয়ে তোমার যে ইচ্ছেটা, সেটা তোমার ভালোবাসা হতে পারে, দাম্পত্য জীবনে সুখ হতে পারে, বাড়ি গাড়ি হতে পারে। তুমি ম্যাক্সিমাম তিনটে ইচ্ছেকে কিন্তু ওই ভোজপত্রে লাল কালির পেন দিয়ে লিখবে, সংক্ষেপে লিখবে। এবং বসকারীর ক্ষেত্রে যারা বশীকরণের ক্রিয়াটা করতে চাইছো, যারা দাম্পত্য জীবনে অসুখী, তারা কিন্তু ওইখানে নামটাকে লিখবে এবং তার ইচ্ছেটাকে সংক্ষেপে ওইখানে লিখলো। লিখে ভোজপত্রটা রেখে দিল। কি করবে, ওই যে গাছের শিকড়টা বলেছি, শ্বেত লজ্জাবতী গাছের শিকড়, যে শিকড়ের একটা অলৌকিক গাছ, তার অলৌকিক গুণ রয়েছে। এবং এই যে এই যে বলছি দর্শক বন্ধু, যে একটা এমন কনজাংশন ভাদ্র মাসের পূর্ণিমা এবং তার সাথে সাথে দু হাজার পঁচিশের শেষ চন্দ্রগ্রহণ, যেটা আবার ভারতবর্ষে দৃশ্যমান। সুতরাং এই দিন, এই ক্ষণ, এই নাইট, এই শুভযোগ একশো বছর পরে এই জিনিস ঘটতে চলেছে। হাতছাড়া করবে না। শিকড়টাকে কবচ বা তাবিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, তারপর ভোজপত্র লেখা হয়ে গেল। ভোজপত্র লেখার পর ভোজপত্রটাকে মুড়বে, মুড়ে ছোট করে ওই কবচ বা তাবিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, দিয়ে মোম বা গালাটাকে দিয়ে তুমি দেশলাই কাঠি দিয়ে ভালো করে মুখটাকে এঁটে দিচ্ছ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা এক হাত আন্দাজ লাল সুতো বা মৌরি সুতো সংগ্রহ করে রাখবে। কি করবে, কবচটা আঁটা হয়ে গেল, পুরুষ নারী উভয় ক্ষেত্রে বলছি, ডান হাতে তালুর মধ্যে রাখবে, রেখে এরকম হাতটা মুঠো করে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি আঠাশ বার জপ করবে এবং অবশ্যই নিজের মনের ইচ্ছাটাকে বলতে ভুলবে না। ওই আসনে বসেই তুমি কি করবে, কবচটাকে পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে অথবা গলায় বা কোমরেও ধারণ করতে পারবে। দেখবে তোমার জীবনের যে কোনো ইচ্ছে, তোমার দীর্ঘদিন ধরে কোনো প্রেম ভালোবাসা নিয়ে তোমার নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলছো, তোমাকে এড়িয়ে যাচ্ছে, তুমি মান সম্মান পাচ্ছ না, প্রতিষ্ঠা পাচ্ছ না, তোমার অফিসের বস তোমাকে সহ্য করতে পারছে না, এই ক্ষেত্রেও দুর্দান্ত রেজাল্ট দেবে। ছেলে মেয়ের চাকরি নেই, ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, প্রমোশন নেই, কেরিয়ারে বিগ জিরো, একটা দীর্ঘদিন ধরে ইচ্ছে আমি বাড়ি কিনবো, বাড়ি কিনতে পারছি না, একটা দীর্ঘদিন ধরে ইচ্ছে হচ্ছে গাড়ি কিনবো, সেই গাড়িটা আমি কিনে উঠতে পারছি না, আমি প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছি, হার্ডওয়ার্ক করছি, তা সত্ত্বেও কিন্তু অর্থ ইনকাম করতে পারছি না, বা অর্থ ইনকাম করলেও সেটা কিন্তু তৎক্ষণাৎ জলের মতো ব্যয় হয়ে যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছো, যারা রোগ থেকে কিছুতেই মুক্তি পাচ্ছ না, অবশ্যই এই কবচটাকে ধারণ করে থাকো। না, আমি বলছি না যে তার সঙ্গে তুমি ডাক্তার দেখিয়ে না, ট্রিটমেন্ট করো না, ওষুধ খাও না, যেমন খাচ্ছ খাও, বা তার সাথে এই কবচটা বা তাবিজটা ধারণ করো, দেখো কীভাবে রোগ থেকে তুমি মুক্তি পাবে। এবং যারা গলা পর্যন্ত নয়, নাক পর্যন্ত ঋণে জর্জরিত হয়ে গেছে, ঋণে ডুবে বসে আছো, তারা অবশ্যই ঋণ থেকে মুক্তি পাবে। যারা ফাটকা ইনকামের জন্য চেষ্টা করছো, তারা অবশ্যই দেখবে যে ফাটকা ইনকাম থেকে কিন্তু লাভ করতে পারছো। তার সাথে সাথে বলবো, অবশ্যই যারা প্রথম চ্যানেলটা দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও, এবং অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। তো দর্শক বন্ধু, মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটাকে তুমি জপ করবে, দেখবে যে এই কবচ এতটাই এর অলৌকিক শক্তি রয়েছে যে যাদের বিয়ে হচ্ছে না, এমনকি যাদের সন্তান দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সন্তান প্রাপ্তি হচ্ছে না, যে কোনো সমস্যার ক্ষেত্রে তোমাকে অনায়াসে তোমার জীবন থেকে যে সমস্যা আছে সেই সমস্যাগুলোকে দূরে ঠেলে দেবে। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, এই যে চন্দ্রগ্রহণ হচ্ছে, এটা হচ্ছে কুম্ভ রাশিতে। ওই সময়ে সাতই সেপ্টেম্বর চন্দ্র এবং রাহু একই সাথে অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সুতরাং অত্যন্ত শুভক্ষণ কাজে লাগাও, ধারণ করো, নিজের সাথে রাখো, যে কোনো ইচ্ছে তৎক্ষণাৎ তোমার পূর্ণ হবে। শেষ করছি আজ অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবাগুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারপর থেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী প্রাণই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।